অবশেষে বাংলাদেশের সাবেক ক্রিকেটারদেরকে কোচিং স্টাফে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তারই ধারাবাহিকতায় রাজিন সালেহ, তুষার ইমরান এবং তারেক আজিজ খানকে চুক্তিভুক্ত করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মূলত bcb র পরিচালনা পর্ষদের সর্বশেষ সভায় এই তিন সাবেক খেলোয়াড়কে চুক্তিভুক্ত করা হয়। এর মধ্যে রাজিন সালেহ এবং তুষার ইমরান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এইচপি ইউনিটের ব্যাটিং কোচের দায়িত্ব পালন করবেন এবং তারেক আজিজ খান এইচপি ইউনিটের ফাস্ট বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন। আমরা যদি এই তিন কোচের দিকে তাকাই তাহলে দেখতে পাই এর মধ্যে রাজিন সালেহকে তিন মাসের জন্য চুক্তিভুক্ত করা হয়েছে এবং তিন মাসের এই চুক্তিতে প্রত্যেক দিন তিনি সম্মানী বাবদ সাত হাজার পাঁচশত টাকা পাবেন। প্রশ্ন উঠতেই পারে, চুক্তি যখন করা হলো তখন স্বল্প মেয়াদে কেন? আসলে রাজিন সালেহ তার ব্যক্তিগত ব্যস্ততার কারণেই দীর্ঘমেয়াদী চুক্তিতে আবদ্ধ হতে পারেননি। বিশেষ করে রাজিন সালেহের পরিবার যেহেতু সিলেটে বসবাস করে, সেহেতু পরিবারকে আরো বেশি সময় দেওয়ার লক্ষ্যেই bcb র সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তিতে আবদ্ধ হতে পারেননি রাজিন সালেহ। উপরন্তু রাজিন সালেহ চাইছেন প্রত্যেক বছরই ঢাকা প্রিমিয়ার ডিভিশন cricket লিগে নিয়মিতভাবে কাজ করার জন্য, যে কারণে তার ফ্রি সময়টুকুই কেবল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনে কোচিং করিয়ে কাটাতে চান। অন্যদিকে ইতিমধ্যে কিন্তু রাজিন সালেহ কাজ শুরু করে দিয়েছেন, কারণ রাজশাহীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আওতাধীন এইচপির যে ক্যাম্প চলছে সেখানে ব্যাটিং কোচ হিসেবে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন রাজিন সালেহ এবং এইচপি ইউনিটের যে দলটা অস্ট্রেলিয়া সফর করবে সেখানেও সফর করবেন রাজিন সালেহ। বলে রাখা ভালো, রাজিন সালেহ বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে চব্বিশটি টেস্ট এবং তেতাল্লিশটি ওয়ানডে ম্যাচে অংশগ্রহণ করেছেন। এর বাইরে আমরা দেখতে পাই তারেক আজিজ খান এবং তুষার ইমরানকে তিন বছরের জন্য চুক্তিভুক্ত করা হয়েছে এবং এই দুই খেলোয়াড়কে প্রত্যেক মাসে এক লক্ষ ত্রিশ হাজার টাকা করে বেতন প্রদান করা হবে। ইতিমধ্যে তারেক আজিজ খান কিন্তু কাজ শুরু করে দিয়েছেন, কারণ চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত বাংলাদেশ টাইগার্সের যে ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে সেখানে ফাস্ট বোলারদের কোচ হিসেবে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন তারেক আজিজ খান। যদিও বা bcb র সঙ্গে চুক্তিভুক্ত হওয়ার আগ পর্যন্ত তারেক আজিজ খান এবং তুষার ইমরান শেখ জামাল ধানমন্ডি ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ ছিলেন। এখন যেহেতু bcb র সঙ্গে চুক্তিভুক্ত হয়েছেন, এখন শেখ জামাল ধানমন্ডি ক্লাবের সঙ্গে চুক্তি শেষ করে নিয়মিতভাবেই bcb র বেতনভুক্ত কোচ হিসেবেই কাজ করবেন। বলে রাখা ভালো, তারেক আজিজ খান বাংলাদেশের হয়ে তিনটি টেস্ট এবং দশটি ওয়ানডে ম্যাচে অংশগ্রহণ করেছেন।
এর বাইরে তুষার ইমরান এখনো আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেননি, যিনি বাংলাদেশ cricket দলের হয়ে পাঁচটি টেস্ট এবং একচল্লিশটি ওয়ানডে ম্যাচে অংশগ্রহণ করেছিলেন। এর বাইরে বাংলাদেশ cricket বোর্ড বয়স ভিত্তিক cricket দলের নির্বাচক হিসেবে নিয়োগ দিয়েছেন বাংলাদেশ cricket দলের সাবেক খেলোয়াড় নাদিফ চৌধুরীকে। সাঁইত্রিশ বছর বয়সী বাংলাদেশ cricket দলের এই সাবেক খেলোয়াড় বাংলাদেশ cricket দলের হয়ে তিনটি টি টোয়েন্টি ম্যাচে অংশগ্রহণ করেছিলেন এবং সর্বশেষ জাতীয় cricket লিগেও কিন্তু তিনি ঢাকা বিভাগের হয়ে অংশগ্রহণ করেছিলেন। এখন যেহেতু bcb র সঙ্গে চুক্তিভুক্ত হয়েছেন, সেহেতু খেলোয়াড়ি জীবনের অবসান ঘটিয়ে নিয়মিতভাবেই bcb র বয়সভিত্তিক দলের নির্বাচক হিসেবে কাজ করবেন। প্রিয় দর্শক, অনেক জল্পনা কল্পনার পর যেভাবে bcb স্থানীয় ক্রিকেটারদেরকে গুরুত্ব দিচ্ছে, অর্থাৎ কোচিং স্টাফে অন্তর্ভুক্ত করছে, bcb র এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।